বর্তমানে?
বর্তমানে মাছ নাই গাঙ্গে ভাই, মাছ কম।
হ্যাঁ, ইলিশ পাওয়া যায় না?
ওই ভবিষ্যৎ দুই একটু
দুই একটা। দাম কত করে
দাম প্রতিদিন আমরা ডাকে দিই এই মাছ,
এখন? নাই।
এখন নাই।
ডাকে কত করে পরে?
হ্যাঁ,
ডাকে কত করে?
ডাকে দুই হাজার পনেরোশো।
মানে কেজির উপরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেজি
প্রতিদিন কয়টা পান ইলিশ মাছ?
ঠিক নেই, দুই দিয়া তিন গোয়া এক গোয়া, কোনদিন হয় না।
দুইটা, তিনটে, একটা?
হ্যাঁ, কোনদিন হয় না।
মানে ভালোটা পাওয়া পড়ে না? না
আর তো পাই
আজকে পানি নেই।
আবার কটা পাই ছোটো ছোটো লেদা লেদা
সেগুলো বিক্রি করা হয়ে গেছে গা?
না খাইতে লই যাম বাড়ি।
কই সাথে আছে এখানে?
হয় একটা ছোটো সাইজ ভাই, এককালে ও দেখান যাই ছোটো সাইজ তো
একটু দেখা যাবে? দেখা যাবে? হ্যাঁ, তারপর একটু দেখি আপনার কি কি মাছ পাইলেন আজকে।
আর খুব দাম কতেক কতেক পায়, কতেক পায় না।
ও এই আপনার হাতে? হ্যাঁ, আপনার হাতে
হ্যাঁ ঠিক। হ্যাঁ, তেলা তেলা বাটা মাছের না রে,
বাটা মাছের মতন। এক কয়জনে মাছ ধরেন? কয়জনে?
চারজন।
চারজনে?
হুম,
ও, একটু দেখি তো ব্যাগটা, একটু খোলা যাবে?
হ্যাঁ, খোলা তো যাইবি, ছোট তাহলে।
হুম, এই যে, এই একদম ছোট ছোট মাছ।
হুম, হ্যাঁ, ছোট তো।
মাই গড। আর এটা কি মাছ এটা? এই যে পাশে পোয়া মাছ এটা।
পোমা পোমা পোমা
হুম, মাছগুলো খুব চমৎকার। এগুলো দাম আছে কত? এই যে কটা আছে এখানে, এই কি সব কটা মাছ
কয়টা সব কিনতে হয়।
তিনশো টাকা? তাও তো প্রচুর দাম,
মোগেন মাছের দাম বেশি।
দাম বেশি অনেক।
হুম,
কুয়াকাটাতে মনে হয় দাম কম না?
হ্যাঁ, ওখানে দাম হকলেন দাম কম, মোগেন দাম বেশি।
ওখানে তারা পায় না ওই যে ওই জেলেরা
আর গেছে গে এরা দেয় না, মাছ কোনো কমতে হতে দেয় না।
খাওয়া দেয় না? আপনাদের বাসা কি এখানে
হ্যাঁ, ওই সামনে মুখে।
সামনে? আপনাদের জীবিকা কি এই মৎস্য শিকারি নাকি মাছ শিকারি?
হ্যাঁ,
খুব ভালো। মানে কি কি মাছ ধরা পড়ে?
ওই ইলিশ।
শুধু ইলিশই?
হুম, বেশি
বেশি ইলিশ। এখন ইলিশ পড়া শুরু হয় নাই মানে?
না,
আর শুরু হবে কবে? হ্যাঁ,
দেরি আছে জানো, খবর তোর আগে আগে তিন দিন।
চিংড়ি মাছ। হ্যাঁ, গলদা চিংড়ি তো পান না? না
ওই মাঝে মাঝে ওঠে।
মাঝে মাঝে ওঠে।
হুম, ছোট জাল নাই।
শুধু এই ছোটো ছোটো চিংড়িগুলোই পান না?
হুম।
এই যে চিংড়ি একটা আছে, এই যে এটা।